পৃথক রাজ্যের দাবিতে ক্রমশ অগ্নিগর্ভ হয়ে উঠছে বরাক ভ্যালি। দুর্বার গতিতে চলছে আন্দোলন। দিন যত বাড়ছে, ততই বাড়ছে আন্দোলনের প্রসার। ভাঙছে বরাকের বাঙালিদের ধৈর্যের বাঁধ। বাধ্য হয়েই স্থানীয় সংগঠন বরাক ডেমোক্রেটিক ফ্রন্ট সাধারণ মানুষের হয়ে পৃথক রাজ্যের দাবিতে গোটা শিলচরে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছে হোর্ডিং। এই সমস্ত হোর্ডিংয়ে বরাকের বাঙালিদের নানান বঞ্চনার কথা তুলে ধরা হয়েছে। বিডিএফ নেতৃত্বের কথায়, বরাক পৃথকীকরণের দাবিতে ইতিমধ্যেই তারা কলকাতা ও দিল্লিতে সাংবাদিক সম্মেলন করেছিলেন। রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর দপ্তরে পেশ করেছেন তাদের স্মারকপত্র, যাতে এই উপত্যকার প্রতি রাজ্য সরকারের দীর্ঘ অবহেলা, বঞ্চনা এবং বৈষম্যের দিনগুলিকে সবিস্তারে পেশ করা হয়েছে। সবিস্তারে পেশ করা হয়েছে এই উপত্যকার ঐতিহাসিক প্রেক্ষাপট, এখানকার অপরীক্ষিত অবহেলিত প্রাকৃতিক সম্পদ, জনসম্পদ তথা অর্থনৈতিক সম্ভাবনার কথা। কিন্তু এখনো অবধি এ ব্যাপারে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে কোনো ইতিবাচক সাড়া মেলেনি, কোনো আলোচনার প্রস্তাবও দেওয়াই হয়নি। তাই এখন তারা এ ব্যাপারে বৃহত্তর আন্দোলনের প্রস্তুতি নিচ্ছেন এবং সেই লক্ষ্যে জনমত সংগঠিত করার প্রথম প্রয়াস হিসেবেই শিলচর শহর জুড়ে এই সম্পর্কিত হোর্ডিং লাগানো হয়েছে। বরাক উপত্যকার মানুষ সরাসরি বিজেপি সরকারের দিকে আঙ্গুল তুলেছেন। বিডিএফ নেতাদের কথায়, এনআরসির কাজ সম্পূর্ণ না করে 15 লক্ষ নাগরিকদের নাগরিক অধিকার থেকে বঞ্চিত রাখা, ডিলিমিটেশন করে বরাকের রাজনৈতিক অধিকার সংকুচিত করা, ইচ্ছাকৃতভাবে বরাকের চাকুরি প্রার্থীদের বঞ্চনা করা, বরাকের অর্থনৈতিক উন্নয়নকে প্রাধান্য না দিয়ে সিন্ডিকেট রাজের মাধ্যমে এই উপত্যকার অর্থনৈতিক শোষণ, ভাষিক আগ্রাসন এবং বিদ্বেষ সহ যেসব বিষয় এইসব হোর্ডিংয়ে উল্লিখিত হয়েছে, তা নিয়ে কারুর কোনো দ্বিমত থাকতে পারে না এবং রাজ্য সরকার ও কেন্দ্রীয় সরকারকেও এগুলি নিয়ে ভাবতে হবে। এসবের সমাধানের লক্ষ্যে সচেষ্ট হতে হবে, অন্যথায় তাদের আন্দোলন চলবে এবং আগামীতে তা বৃহত্তর আন্দোলনের রূপ নেবে। বরাক পৃথকীকরণের ঐতিহাসিক, রাজনৈতিক ও অর্থনৈতিক কারণসমূহ সাধারণের জ্ঞাতার্থে তুলে ধরতে বিডিএফ একটি পুস্তিকা প্রকাশ করবে। এই পুস্তিকার মাধ্যমে গোটা আসামে গঠন করা হবে জনমত। Bureau Report, JM 24 News.